الحميد. فأعوذ بالله فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. وقال الله تعالى في آيات ثانية: فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد. اللهم
صل على محمد وعلى آل سيدنا محمد।
আপনারা দুরুদ পড়ার আওয়াজে বোঝা যায় অকল মনে হয় বেজার,
বড় করে পড়ো না কেন?
অকল মনে হয় বেজার। দুরুদ যাইন পড়িবা তান আর কেউ নাই, কিন্তু জানবাড়িত আইছি আমরা পড়াত, এন বাড়িত নাই। দুরুদ আল্লাহর হবিবে নিজে ফরমাইছেন, আর আল্লাহর যাতে আল্লাহর হবিবে গপ করছেন। দুরুদ একবার যদি কোনো মুসলমানে পড়ে তার দশটা গুণা মাফ হয়, দশটা দরজা বুলন্দ হয়, দশটা নেকি লেখা হয়। আর এটা হদিসে কুদসি, বড় করিয়া দুরুদ যে মানুষে পড়িব এই মানুষের কথা এটা কিতাবের মধ্যে যেগুলা লেখছ এটা সারা ফুটানি কষ্ট হইব। দুরুদ জোরে করিয়া পড়িলে যে জমিন বইয়া ও কুবাইয়া দুরুদ শরীফ পড়িবা জোরে করিয়া চিৎকার দিয়া এই জমিন কান সাক্ষী হয়ে যায় কিয়ামত পর্যন্ত। ও ও জমিনে গিয়া সাক্ষী দিব হাশরের দিন মুনিব রব্বুল আলামিন, আপনার বন্দায় আমার বুকুর উপরে বইয়া ও জাতর আওয়াজে দুরুদ শরীফ পড়িছে যেটার কোনো তুলনা নাই।
সুবহানাল্লাহ।
আপনার একবার তা জুড়ে করে হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দেওক। দুরুদ পড়িতে জুড়ে করে পড়িবা। যেই দিন বন্দা ইন্তেকাল হইবা সবে শুনি ইন্না লিল্লাহ হইবা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
সবে মিলি যবে গোসল দিলাইবা, শেষে মিলি আখেরি লেবাস ফিন্দাইবা। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
দেখা শোনা যখন সবে সারিবা, চারিজনে কাঁধে নিয়া চলিবা। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
যখন বন্দায় জমিনেতে রাখিবা, সবে মিলি জানাজা নু পড়িবা। আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদ।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
যখন মুর্দা কবরেতে রাখিবা, নেকির মুনকর দুই ফিরিস্তা আসিবা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
যদি বন্দা নেকুকার হইবা, জিন্দেগি বর বেহেশতে নূর রহিবা। আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার সদরে মাহতারাম, আমার মুশররফ মুকররম উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, আমার বুজুর্গ মুরব্বী সাহেব হল, আমার হামসর নজওয়ান বন্ধু হল, আমার মোহতরম পর্দার আড়ালের পর্দা নিশি মা বোন হল এবং আমার স্নেহের ছোট ছোট হুরুতা হল, আল্লাহ আপনারা হায়াত দেও, আল্লাহ আপনারা দরজা বুলন্দ ফরমা কোয়া, আল্লাহ আপনারা সুস্থ সহজ সরল সবল সচ্ছল জমিন বাস করাই লোক আপনারা জাতামারি হোক আমিন। আমিন শব্দর অর্থ হইল আল্লাহ তুমি কবুল করো। কোন দোয়া মুনিবর দরবার করিলে দোয়া মুনিবে ফিরাই দেন না, আপনারা জাতামারি হোক আমিন। সকলে একলগে আওয়াজ খান দেন জানি। আমি আমার বাড়ির দাঁড়াইছি, ও আমার বাড়ি সোনাপুরের রঙ্গর, আর আইছি আমি সেউতি প্রথম খণ্ডত, আমার বাড়িও রঙ্গর প্রথম খণ্ড। আমি ওয়াজ আপনারা খেদমত বেশি সময় করিয়া টাইম খাটাইতাম পারতাম নাই, আমার শারীরিক অবস্থা বলা নাই। আমার রবিজুল আলীয়ে আমারে জড়সড় করি লাইছে, আমি দাওয়াত রাখতাম করি, এর বাদে আমি কইছি যাইমু যাও ইনশাল্লাহ। কারণ এবার আমি বহু দাওয়াত চালিছি আর বহুত দাওয়াত রাখি আমি বাদ দিছি, পারছি না যাইতাম। আমার ওয়াজ করার আজ পঞ্চান্ন বৎসর, ওয়াজ করার পঞ্চান্ন বৎসর, আর আমার রানিং বয়স আজ পঁচাত্তর বছর। আমার বিশ বছর বয়স তলে মনিব রব্বুল আলমিনে তান কুদরতর সিঁড়ির মধ্যে তুলিসলা, এখনও তান মোহাম্মদ বাগানি কুত্তারে তান কুদরতর সিঁড়ির মধ্যে রাখছে। আপনারা একবার হোক আলহামদুলিল্লাহ। আমি যেন যাই ও সামান্য সময়ের খাটাইয়া আমি এক দোয়া করিয়া দোয়া নিয়া আমি মফিল তলে সরিয়া যাই। ওয়াজ আমি বেশি সময় করতাম পারতাম না। আর আজকাল ওয়াজ করা ইটা যেমন খেরো দা বাঙ্গা, খেরো দা বাঙ্গা, ও ওয়াজ বনিয়া যাইব, যাওয়ার বাদে কইয়া হলো ইটা কইছ না আর বাদ দে, অতটা শুনেন না। মুসলমান বনা ওলা সুজা, অত সুজা মুসলমান বনা। দাড়ি রাখি লাইলে, টকি মাথাত দিলাইলে, নমাজ পড়ি লাইলে, হজ করি লাইলে, জকাত দিলাইলে, রোজা রাখি লাইলে, ফিতরা দিলাইলে, লিল্লা সৎকা খয়রাত করি লাইলে মুসলমান। মুমিন বনা বড় কঠিন, মুমিন বনা বড় কঠিন। মুনিব রব্বুল আলামিনে বেশ থেকে বানাইছেন মুমিন লাগিয়া। মুমিনের বাসস্থান হইল ব্যস্ত। আপনার একজনে গালি দিলাইছে, আপনি গালি দেন না জানি।